চাকুরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কম্পিটিটিভ এক্সাম ইনসাইটসের পক্ষ থেকে নতুন একটি প্রাইভেট ব্যাংকের সার্কুলার নিয়ে হাজির হলাম। সম্প্রতি একটি লিডিং প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক তাদের সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারে তারা দুটি পজিশনের জন্য অ্যাপ্লাই করতে বলেছেন। একটি হলো Trainee Assistant Officer জেনারেল এবং অন্যটি হলো Trainee Assistant Officer Cash. Trainee Assistant Officer জেনারেলের জন্য তারা আবেদনের যোগ্যতা হিসাবে ধরেছেন under graduate degree from any reputed university, অর্থাৎ যারা অনার্স কমপ্লিট করেছেন যে কোনো একটি ইউনিভার্সিটি থেকে, তারা এটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অবশ্যই সিজিপিএ থাকতে হবে 3 পয়েন্ট, অর্থাৎ কোনো থার্ড ডিভিশন এখানে অ্যাপ্লিকেবল না। যারা সেকেন্ড ডিভিশন আছেন তারাও অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ 3 পয়েন্টের নিচেও যারা আছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। Trainee Assistant Officer এর জন্য তারা স্যালারি অফার করেছে প্রবেশন পিরিয়ডে 28,000 টাকা, অর্থাৎ এক বছর তারা 28,000 টাকা করে পাবে এবং এক বছর পর তাদের কনফার্মেশন করা হলে তারা পাবেন 39,000 টাকা। এবং Trainee Assistant Officer ক্যাশের জন্য প্রবেশন পিরিয়ডে, অর্থাৎ এক বছর তারা পাবে 26,000 টাকা করে এবং কনফার্মেশনের পর তারা পাবে 36,000 টাকা। এখানে তারা জব লোকেশন দিয়েছে এনি হোয়ার ইন বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের যেখানে যেখানে তাদের ব্রাঞ্চ আছে সেখানেই তারা পোস্টিং দিতে পারে। তবে নর্মালি নিজ জেলায় পোস্টিং দেওয়ার ট্রাই করে থাকে। এবং এজ লিমিট দিয়েছে এখানে 1ই জুন 2024-এর মধ্যে যাদের বয়স 30-এর মধ্যে থাকবে তারা এই পজিশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এখানে তাদের সিলেকশন প্রসিডিওর হচ্ছে প্রথমে তারা শর্টলিস্ট করবে এবং শর্টলিস্টেড যারা হবেন তাদেরকে রিটেন এক্সামের জন্য আমন্ত্রণ পাঠানো হবে। তারপর রিটেন এক্সামে যারা পাশ করবেন তাদেরকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ইন্টারভিউ যারা সিলেক্টেড হবেন তাদেরকে জব অফার করবে। এখানে অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হলো 1ই জুন 2024, অর্থাৎ আর মাত্র কয়েকদিন বাকি আছে এখানে অ্যাপ্লাই করার জন্য, অর্থাৎ আগামী মাসের 1 তারিখ পর্যন্ত আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারবেন। এখানে অ্যাপ্লাই লিঙ্কটি দেওয়া নেই, তবে আমি আমার পোস্টে এবং কমেন্ট বক্সে অবশ্যই অ্যাপ্লাইয়ের লিঙ্কটি দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। এরকম আরও সার্কুলার পেতে এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।